এটা দক্ষিণ পদ্মবিল, পানিসাগর, উত্তর ত্রিপুরা দক্ষিণ পদ্মবিল, পাঁচ নং ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? তো আপনাদের অভিযোগ মূলে আমরা এলাম, দেখতে পেলাম <clears throat> একটা স্কুল দীর্ঘদিন থেকে বন্ধ। কতদিন যাবত অঙ্গনওয়াড়ি সেন্টারটা বন্ধ?
এটা তো প্রায় চার বছরে পড়ে গেছে। এই দু হাজার উনিশে যখন লকডাউন হয়েছিল, লকডাউন থেকেই বন্ধ, এখন অবধি বন্ধ। তা ওরা কি করেছে, স্কুলে যে কর্মী যারা আছে ওরা স্কুলটাকে আপাতত বাড়িতে শিফট করেছে, কিন্তু ওটা আমাদের জন্য অনেক দূর হয়ে দূরে হয়ে যায়, বাচ্চাগুলো যেতে চায় না ওখানে, বা অনেক সময় আমরা গার্জিয়ানরাও নিয়ে যেতে পারি না কাজকর্মের জন্য।
এখানে কর্মী যিনি, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে গিয়ে বিজয়া রানী নাথ, হেল্পার অর্চনা নাথ।
আর হেল্পার? এখন তারা কার বাড়িতে হচ্ছে স্কুলটা?
এই কর্মীর বাড়িতে হচ্ছে, বিজয়া রানী নাথের বাড়িতে।
বর্তমানে আপনাদের এই এলাকাতে এই ওয়ার্ডে কতজন শিশু রয়েছে সেই অঙ্গনওয়াড়ি স্কুলে পড়াশোনা করতো?
টোটাল তো কাউন্ট করিনি, তবে মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশটার উপরে আছে আমাদের এই দিকটায়।
এই ব্যাপারে কি আপনারা জানিয়েছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
এটা অনেকবার জানিয়েছি আমরা, মেম্বারকেও জানিয়েছি স্কুলটাকে নিষ্কাশন করার জন্য, কিন্তু কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না এই ব্যাপারে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে স্কুলটা বড় ওপেন হোক, কারণ এত এতগুলো বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। কারণ বাচ্চার বাচ্চারা প্রাথমিক শিক্ষা যদি ঠিকমতো না হয় তাহলে স্কুলের শিক্ষা ঠিকমতো হবে না। আর আমরা তো মধ্যবিত্ত লোক, যে সবসময় যে মাস্টার প্রাইভেট টিউটর রেখে বাড়িতে বাচ্চাগুলোকে শিক্ষা দেব এরকম হয় না। কারণ একটা স্কুল যদি খোলা থাকে, একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আমাদের এখানে দেওয়া হয়েছে, এটা যদি <clears throat> open থাকে তাহলে বাচ্চাগুলো কিছুটা না হয় প্রাথমিক যে বর্ণমালাগুলো তো শিখতে পারবে কম থেকে কম। কারণ খাবার টাবার তো দিচ্ছে ওরা, বাড়ি থেকেই দিচ্ছে, মাসে মাসে গিয়ে আনছি আমরা, তো খাবার বড় জিনিস না, আসল হচ্ছে পড়াশোনাটা। তো আমরা এটাই চাইবো যে স্কুলটা আবার রিওপেন করা হোক এই জায়গায়।